আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই সংবাদটা হলো বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিয়ে। আপনারা জানেন যে নির্বাচন কমিশন অলরেডি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে। এই ঘোষণা অনুযায়ী প্রায় প্রতিটা পার্টি প্রতিক্রিয়া জানাইছে। বোঝা যাচ্ছে যে সবচেয়ে বেশি হ্যাপি হয়েছে আর কি বিএনপি। তো ওনারা স্বভাবতই বড় দল, ওনারা মানে প্রথম থেকেই নির্বাচন চেয়ে আসছে এবং ওনারা ভাবে নির্বাচন হইলে ওনারা হয়তো ক্ষমতায় যেতে পারবে আর কি। তো এই ব্যাপারে প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি কি মানে প্রতিক্রিয়া ব্যক্ত করছে আমি আপনাদের সাথে তা শেয়ার করতে চাচ্ছি আর কি। জুলাই সনদ চূড়ান্ত না করে রোডম্যাপ সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল এনসিপি। সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে, এর দায় সরকারকেই নিতে হবে। এটা আবার এনসিপি মানে বলছে। এখানে কলম প্রিয় দর্শক অনেক কিছু বোঝার আছে। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার 28শে আগস্ট নির্বাচনের রোডম্যাপ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান দলটি। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, আমরা মনে করি ফেসিবাদী ব্যবস্থা থেকে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন আয়োজন প্রয়োজন। আমরা কোনোভাবেই নির্বাচন বিরোধী নই। এখানে প্রিয় দর্শক একটা কথা বলার আছে, যেমন এখন যে গভর্নমেন্ট আছে এটা ওনারা তো আর নির্বাচিত না, কোনো রাজনৈতিক দলও না। দেশের স্বার্থে এই মুহূর্তে নির্বাচন প্রয়োজন। আবার এইটাও প্রয়োজন যে কিছু না কিছু একটা সংস্কার মানে কিংবা নিয়ম কানুন এটা করাই উচিত, তা না হলে গতানুগতিকভাবে যদি এইভাবে চলে মানে তাহলে আবারও কোনো অস্পষ্টতা এবং আবারও কোনো লিকেজ থাইকা যায় কি মানে কিনা এইটাও ভাবার ব্যাপার আছে। প্রিয় দর্শক, দলটি মনে করে যত যত দ্রুত দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি হবে তত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে। তিনি বলেন, সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে, এর দায় সরকারকেই নিতে হবে। তো প্রিয় দর্শক, এতে বুঝেই মানে যাচ্ছে যে এই রোডম্যাপে এনসিপি, তারপরে জামাত এবং এদের যে ঘরানার যে দলগুলো আছে ওনারা হ্যাপি না আর কি। তা প্রিয় দর্শক, বরাবর আমি যা বলে আসছি আবার তাও এই বলবো যে প্রতিটা দল ওনারা আলাপ আলোচনা করে সরকারের সাথে, নির্বাচন কমিশনারের সাথে যেভাবে ভালো হয় সেইটাই করবে, এটাই আমরা আশা করি। দর্শক, আপনাদের যদি কোনো এই ব্যাপারে মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।